নমস্কার, জয় মাতা। এই সপ্তাহে মেষ রাশি কেমন যাবে? মেষ রাশি অবশ্যই গুরুজনদের পরামর্শ অনুযায়ী চলবেন। প্রেমের ব্যাপারে সতর্ক থাকবেন। কোনো মানুষ যেন আপনাকে হঠাৎ করে ফাঁদে ফেলতে না পারে। প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। মনের কথা খুলে বলবেন না। মনের কথা বলার জন্য সঠিক মানুষের সাহায্য নিন। সঠিক মানুষ পেলে তবেই মনের কথা বলবেন। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা, নতুন ব্যবসার সংযোজন দেখা যাচ্ছে এবং বাড়িতে কাজের লোকের সঙ্গে অযথা বিবাদ, স্ত্রীর সঙ্গে মতবিরোধ, শরীরে নানান সমস্যার কারণে ক্লান্তির একটা ভাব কিন্তু দেখা যাচ্ছে। শুভ সংখ্যা সিক্সটি এইট, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন করতে হবে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হয়ে যাবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হবে। প্রেমের জট খুলে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ বৃদ্ধি হবে। বাড়ির গুরুজনদের শরীর নিয়ে কিন্তু চিন্তায় পড়বেন। সম্পত্তি নিয়ে কোনো প্রতিবেশীর সাথে বিবাদ বাঁধতে পারে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে। মধ্যভাগে আগুন থেকে সাবধান। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। পয়সা কড়ি টাকা পয়সা আদান প্রদান নিয়ে কিন্তু বন্ধু মহলে বিবাদ বাঁধবে। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা টোয়েন্টি এইট, শুভ রং সাদা। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি বিশেষ নজর দিন। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। শরীর নিয়ে সমস্যায় থাকবেন। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে, এদিকে খেয়াল রাখবেন। আর্থিক সমস্যার কারণে সংসারে নানা রকম অশান্তি বাধার যোগ দেখা যাচ্ছে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে মুক্তি। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছে মোটামুটি যাবে। নতুন কোনো কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানের আবদার পূরণে প্রচুর অর্থ ব্যয় হবে। সকলে মিলে ভ্রমণে আলোচনা কিন্তু ভেস্তে যাবে। শুভ সংখ্যা থার্টি ফাইভ, শুভ রং সবুজ।
কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্র এবং ঘর দুই জায়গায় কিন্তু শান্ত মনোভাবে চলতে হবে। নানান মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা, স্নেহভাজন কারোর থেকে কিন্তু বিবাদ বাঁধবে, প্রেমে নতুন মোড় খুলবে, আপনার স্বামী স্ত্রী সম্পর্কে নতুন মোড় আসতে চলেছে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হলেও হতে পারে। বন্ধু মহলে কিন্তু অনেকটাই সব কিছু নিয়ে আলোচনা চলবে এবং তার থেকে সমস্যার সমাধান হবে। বাড়তি কথা বন্ধু মহলে কিন্তু বিবাদ রাখবে। পুলিশের কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে, নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা এইটটি টু, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায়ী জটিলতা কাটিয়ে ওঠার সম্ভাবনা। গুরুজনদের সুপরামর্শে কাজের উন্নতির যোগ দেখা যাচ্ছে। স্বামী স্ত্রী পরামর্শ, স্বামী বা স্ত্রী উভয় পরামর্শে কাজের উন্নতি। সন্তান কথার অবাধ্য হয়ে যাবে এবং শারীরিক কারণে সন্তানের কাজের ক্ষতি, প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ার যোগ, সন্তানের পড়াশোনায় খরচ বৃদ্ধি, বাড়তি খরচের ব্যাপারে কিন্তু চিন্তা বৃদ্ধি, শরীরে নানা রকম রোগ এবং ক্ষতর জায়গা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। মহাজনের সঙ্গে অশান্তির যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য কিন্তু সঞ্চয় অনেকটাই ঘাটতি পড়বে। শুভ সংখ্যা ফিফটি ফোর, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতার যোগ দেখা যাচ্ছে। কারো কাজের দায়িত্ব হঠাৎ করে নেবেন না। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করবেন। পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধবে, আর্থিক চাপ থাকবে, ঋণ নিয়ে আলোচনা চলবে। বাড়িতে দূরের অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে কিন্তু পুলিশি ঝামেলার মধ্যে পড়তে হবে। শুভ সংখ্যা ফিফটি সিক্স, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে?
সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো হবে, আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় রাখতে শেষের দিকে কিছু অশুভ হবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। এই সপ্তাহ ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে, শরীরে আঘাত লাগার যোগ, সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা। অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। সপ্তাহের শেষের দিকে দাঁতের সমস্যা ভোগ করতে হবে। শুভ সংখ্যা থার্টি ওয়ান, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনার দিকে মন দিন। কর্মজগতে জনপ্রিয়তা পাবেন। পিঠে একটা ব্যথা বা যন্ত্রণা হওয়ার যোগ রয়েছে। কিছু কেনার জন্য বাড়তি টাকা সঞ্চয় ঘাটতি এনে দেবে। প্রচুর খাটুনি যাবে। কাজের জন্য খুব ভালো সময় নতুন কাজ শুরু করার জন্য। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়বে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলার চেষ্টা করবেন। কোনো বিবাদ এই সপ্তাহে একটু চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ শোধ করা নিয়ে চিন্তা। স্বামীর সঙ্গে স্বামী স্ত্রী যৌথ আলোচনায় কোনো সমস্যার সমাধান দেখা যাচ্ছে। শুভ সংখ্যা ফোরটিন, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে এবং কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে চলবেন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা। আর্থিক টানাপোড়েনের সঙ্গে সংসারে অশান্তির যোগ দেখা যাচ্ছে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে চলেছে। প্রেমের জটিলতা নিয়ে বিবাদ বাঁধবে। লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ রয়েছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করবেন। প্রিয়জনের শরীর খারাপ নিয়ে মনোকষ্ট। পিতামাতার সঙ্গে তীর্থভ্রমণে আলোচনা চলবে। শুভ সংখ্যা সিক্সটি এইট, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান আসবে। সঞ্চয় ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি। প্রতিবাদী মনোভাব কিন্তু আপনাকে কর্মস্থানে সুনাম অর্জন করাবে। সন্তানের সুবুদ্ধি নিয়ে আপনার খুব গর্ব হবে। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রী ও সন্তানকে নিয়ে ভ্রমণে একটা আলোচনা চলবে। ব্যবসা খুব ভালো যাবে না, আর্থিক চাপ বজায় থাকবে। গুরুজনের সঙ্গে পরামর্শে কিছুটা হলেও মুক্তি পাবেন। ভাই বোনের চিকিৎসার খরচ বাড়বে। শুভ সংখ্যা টুয়েলভ, শুভ রং নীল।
কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাইরে কেউ যাওয়াই কিন্তু মনোকষ্ট। মাতৃস্থানীয় কারুর সঙ্গে অযথা ঝগড়া। সঙ্গীত চর্চার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। প্রেমে নতুন মোড় ঘুরবে, পরিশ্রমের ফল ভালো হবে না। স্ত্রীর সঙ্গে অযথা বিবাদে কিন্তু মনোকষ্ট। পারিবারিক কাজের জন্য বাবা মায়ের সঙ্গে বিবাদ বাঁধবে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র সঙ্গে দূরে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা চলবে। কোনো মহিলা বা পুরুষ উভয় উভয়ের প্রতি একটা দুর্বলতার জায়গা দেখা যাচ্ছে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার টাইম, বেটার সময়, বেটার সপ্তাহ। শুভ সংখ্যা সেভেন্টি এইট, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার হওয়ার যোগ। কারো প্ররোচনায় হঠাৎ পা দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার যোগ। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি। পড়াশুনোর ব্যাপারে একটা ভালো সুযোগ আসবে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর সঙ্গে পা না দেওয়াই ভালো, শত্রুর সঙ্গে লড়াই না করাই বেটার হবে। মধ্যভাগে ব্যবসাদারের জন্য অর্থ নিয়ে ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক বিতর্ক হবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে কিন্তু বিপদের মুখে পড়তে হবে। বাড়িতে অতিথি আসার ব্যাপারে কিন্তু খরচ বৃদ্ধি। জমির ক্রয় বিক্রয় নিয়ে আইনি পরামর্শ নিতে হবে। শুভ সংখ্যা থার্টি ফাইভ, শুভ রং হলুদ। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. অমাবস্যা, পূর্ণিমা, শনি, মঙ্গলবার এবং বিভিন্ন তিথি উপলক্ষে কিন্তু বিশেষ হোম যাগযজ্ঞ এবং পূজা আর্চার ব্যবস্থা আছে। আপনাদের যে কোনো গ্রহদোষ, যে কোনো গ্রহদোষ খণ্ডনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।